হ্যালো গাইজ, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। এখানে দেখো নয়ের অঙ্কটা, এখানে বলছে নিচের প্রতি ক্ষেত্রে বি ভেক্টরের অভিমুখে এ ভেক্টরের স্কেলার ও ভেক্টর উপাংশ নির্ণয় করো। তো এই অঙ্কটা করার সময় আগে একটু ছবিটা করে নেবে, তাহলে ভুল হওয়ার চান্সটা খুব কম থাকে এবং সূত্রটাও ঠিক আছে। তাহলে এখানে দেখো বলছে বি ভেক্টরের অভিমুখী, যে ভেক্টরের অভিমুখে বলবে সেইটা লিখবে নিচে, মানে এটা হচ্ছে বি, মনে করছি এখানে পি কিউ ভেক্টরটা হচ্ছে বি, এবং কি বলেছে এ ভেক্টরের স্কেলার ও ভেক্টর উপাংশ, জন ভেক্টরের স্কেলার বা ভেক্টর উপাংশ বের করতে বলবে সেইটা হবে উপরে করবে, যে এটা হচ্ছে পি আরটা হচ্ছে এ ভেক্টর। তাহলে অঙ্কটা বলেছে এ ভেক্টরের স্কেলার উপাংশ কার উপর, বি ভেক্টর বরাবর, ঠিক আছে, বি ভেক্টর অভিমুখে। তাহলে এইখান থেকে যদি একটা লম্বটা নেই তাহলে হচ্ছে আর এন, তাহলে এই পি এনটাই হচ্ছে এ ভেক্টরের স্কেলার উপাংশ বি ভেক্টর অভিমুখে। তাহলে তাদের অন্তর্বর্তী কোণ যদি থিটা হয় তাহলে এর মানটা হয় মড এ কস থিটা। এটা কিভাবে পাই দেখো, ত্রিভুজ পি আর এন থেকে পাই ভূমি হচ্ছে পি এন আর অতিভুজ হচ্ছে পি আর সমান ভূমি বাই অতিভুজ সমান হয় কস থিটা। তাহলে পি এন সমান পি আর কস থিটা। এই পি আরটা হচ্ছে এ ভেক্টরের মান, অর্থাৎ মড এ কস থিটা, ঠিক আছে। আর এই পি এনটা হচ্ছে কি এ ভেক্টরের স্কেলার উপাংশ বি ভেক্টর অভিমুখে। তাহলে এখানে বি ভেক্টর অতএব লিখতে পারি যে বি ভেক্টরের অভিমুখে এ ভেক্টরের স্কেলার উপাংশ সমান মড এ কস থিটা। এর মানটা কোথা থেকে নির্ণয় করব? দেখো, আমরা জানি যে এ ডট বি সমান হয় mod A mod B cos theta. এইখান থেকে মড এ কস থিটা সমান পাচ্ছি আমরা A dot B by mod B। ঠিক আছে, তাহলে এইটা সমান হচ্ছে আমার A dot B by mod B। এরপর এর মানগুলো নির্ণয় করব। তাহলে এ সমান বলা আছে I plus J, কে টার্মটা নাই, তাহলে হচ্ছে I plus J plus zero into K. R B বলা আছে জে প্লাস কে, অর্থাৎ আই টার্মটা নাই, তাহলে zero into I plus J plus K। তাহলে এ ডট বি সমান পাই এ ভেক্টরের আয়ের সহগ এবং বি ভেক্টরের আয়ের সহগ। তাহলে এ ভেক্টরের আয়ের সহগ হচ্ছে এক ইন্টু এখানে আয়ের সহগ হচ্ছে জিরো প্লাস এখানে জে সহগ এক, আর এখানে হচ্ছে ইন্টু এখানে জে সহগ হচ্ছে এখানে জে সহগ হচ্ছে এক ইন্টু এখানে জে সহগ হচ্ছে এক প্লাস জিরো এর হচ্ছে এক, তাহলে পাওয়া গেল কত এক। আর কি দরকার? মড বি দরকার। তাহলে মড বি সমান হচ্ছে রুট ওভার অফ সহগগুলির বর্গের যোগফল। এটা আয়ের সহগ হচ্ছে জিরো, এটা হচ্ছে এক এর বর্গ, এটা হচ্ছে কে এর সহগ হচ্ছে এক, তার বর্গ, তাহলে সমান হচ্ছে এখানে রুট ওভার অফ টু। তাহলে এর মানটা কত পাওয়া গেল? এ ডট বি সমান ওয়ান আর মড বির মানটা পাওয়া গেল রুট টু, এত একক। এটা হচ্ছে ওর স্কেলার উপাংশ। ঠিক আছে, আর যদি বলে ভেক্টর উপাংশ, তাহলে ভেক্টর উপাংশ হচ্ছে যে অভিমুখে বলবে সেই অভিমুখের একক ভেক্টরটা এইখানে লিখে দিলেই ওই অভিমুখে ভেক্টর উপাংশ বোঝাবে। ঠিক আছে, তাহলে এখানে এখানে কি বলেছে? বি ভেক্টরের অভিমুখে, তাহলে বি ভেক্টরের অভিমুখে একক ভেক্টর সমান বি বাই মড বি। তাহলে এখানে বি হচ্ছে জে প্লাস কে আর মড বি হচ্ছে রুট টু। ক্লিয়ার? তাহলে বি ভেক্টর অভিমুখে, বি ভেক্টরের অভিমুখে এ ভেক্টরের ভেক্টর উপাংশ সমান স্কেলার উপাংশ যেটা আছে one by root two into তার একক ভেক্টর, মানে one by root two into j plus k। পাওয়া গেল এক এক দুই জে প্লাস কে। ঠিক আছে? ঠিক একইভাবে নয় দুয়েরটা দেখো, এখানে এ সমান বলা আছে three i plus j plus three k, R B সমান বলা আছে I minus j I minus j plus k। ঠিক কীভাবে কার অভিমুখে বলেছে? বি ভেক্টর অভিমুখে। তাহলে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ, এটা পি, এটা হচ্ছে কিউ, আর এখান থেকে টানছি এটা হচ্ছে আর, এটা হচ্ছে এম। তাহলে এখানে লেখো যে বি ভেক্টর অভিমুখে এ ভেক্টরের স্কেলার উপাংশ সমান মড এ cos theta. তাহলে এর মানটা কোথা থেকে বের করব? আমরা জানি যে এ ডট বি সমান mod A mod B cos theta. তাহলে এখানে পাচ্ছি আমরা কি A dot B by mod B. তাহলে এ ডট বি এর মানটা কত পাবো এখানে? দেখো এ ডট বি সমান হচ্ছে সমান রুট ওভার অফ এক তার বর্গ প্লাস জে সহগ মাইনাস এক তার বর্গ আর এর মাইনাস এক তার বর্গ, অর্থাৎ এক প্লাস এক প্লাস এক সমান রুট থ্রি। তাহলে এখানে হলো এ ডট বি সমান হচ্ছে মাইনাস এক আর এটা হচ্ছে রুট থ্রি। এটা হচ্ছে স্কেলার উপাংশ। আর ভেক্টর উপাংশ কি? এর সাথে বি ভেক্টর বরাবর একক ভেক্টরটা যোগ করতে হবে, লিখতে হবে। তাহলে বি ভেক্টর বরাবর একক ভেক্টর বা বি ভেক্টর অভিমুখে একক ভেক্টর সমান হচ্ছে বি বাই মড বি। তাহলে মড বির মানটা পাওয়া গেছে ওয়ান বাই রুট থ্রি আর বি হচ্ছে I minus J minus K. Clear? তাহলে অতএব বি ভেক্টর অভিমুখে অভিমুখে এ ভেক্টরের ভেক্টর উপাংশ সমান minus one by root three into one by root three I minus J minus K সমান মাইনাস একের তিন I minus J minus K. Answer clear?
দশেরটাই বলেছে এ ভেক্টরের উপর বি ভেক্টরের স্কেলার ও ভেক্টর অভিক্ষেপ। তাহলে এ ভেক্টরের উপর, তাহলে এটা লিখছি নিচে, এটা হচ্ছে এ ভেক্টর, আর বি ভেক্টরের স্কেলার বা ভেক্টর উপাংশ, তাহলে লিখছি বিটা উপরে। এখানে যদি লম্বটা নিই তাহলে এইটাই হচ্ছে বি ভেক্টরের স্কেলার উপাংশ। এটা কত হবে, যদি অন্তর্বর্তী কোণ থিটা হয় দুটি ভেক্টরের, তাহলে এটা হচ্ছে মড বি কস থিটা। ঠিক আছে, তাহলে এখানে লিখো যে এ ভেক্টরের উপর বি ভেক্টরের স্কেলার উপাংশ সমান মড বি কস থিটা, যার উপাংশ বলবে তার সাথে মড বির সাথে কস থিটা হবে। তাহলে সমান এই মানটা পাবো, কারণ আমরা জানি যে এ ডট বি সমান mod A mod B cos theta. তাহলে অতএব মড বি কস থিটা সমান পাই আমরা A dot B by mod A. এটা সমান হচ্ছে কি আমাদের A dot B by mod A. এখন আমার এই মানগুলো দরকার। এ বলা আছে I plus two J plus two K, R B বলা আছে জে প্লাস টু কে। তাহলে এ ডট বি সমান এখানে আই এর সহগ আর এর আই এর সহগের গুণ, তাহলে one into zero two into এক প্লাস টু ইন্টু টু, হচ্ছে জিরো দুই আর চার সমান ছয়। আর কি দরকার? মড এ দরকার। তাহলে মড এ সমান রুট ওভার অফ এক স্কোয়ার যুক্ত দুই স্কোয়ার যুক্ত দুই স্কোয়ার সমান রুট ওভার অফ এক প্লাস চার প্লাস চার সমান রুট ওভার অফ নাইন সমান তিন। তাহলে এটা সমান হলো এ ডট বি সমান ছয় আর এর মানটা হচ্ছে তিন, তিন দুগুণে ছয় পাওয়া গেল দুই একক। এইটি হলো বি ভেক্টরের স্কেলার উপাংশ এ ভেক্টরের উপর। এরপর ভেক্টর উপাংশটা নির্ণয় করার জন্য কেবলমাত্র এইখানে এ ভেক্টরের উপরে বলেছে, মানে এ অভিমুখে, তাহলে এখানে এ অভিমুখে একক ভেক্টরটি লিখলে ভেক্টর উপাংশ পাবো। তাহলে এ অভিমুখে বা এ ভেক্টর অভিমুখে একক ভেক্টর সমান A by mod A, A হচ্ছে I plus two J plus two K by mod A হচ্ছে তিন, ঠিক আছে। অতএব এ ভেক্টরের উপর বি ভেক্টরের ভেক্টর উপাংশ সমান two A by mod A সমান two into I plus two J plus two K by তিন। এটা পাচ্ছি দুই এর তিন I plus two J plus two K, answer. ঠিক আছে। এখানে কি বলেছে দেখো, এ ভেক্টরের উপর বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ নির্ণয় করো। যদি কেবলমাত্র অভিক্ষেপ নির্ণয় করতে বলে তাহলে কিন্তু শুধু স্কেলার উপাংশটা নির্ণয় করলেই হবে, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে? এ ভেক্টরের উপর, তাহলে এ ভেক্টরটা হচ্ছে নিচে, যার উপর বলবে কার ভেক্টরের উপর? বি প্লাস সি ভেক্টরের, বি প্লাস সি ভেক্টরের স্কেলার উপাংশ, স্কেলার উপাংশকে কিন্তু অভিক্ষেপ বলা হয়। তাহলে এখানে প্রথম নির্ণয় করছি বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ। তাহলে আগে বি প্লাস সি ভেক্টরটা নির্ণয় করতে হবে। তাহলে বি প্লাস সি সমান হচ্ছে বি এর মানটা হচ্ছে I plus two J minus two K plus C হচ্ছে two I minus J plus four K. তাহলে কত এখানে? I plus two J minus two K plus two I minus J plus four K, অর্থাৎ এটা হচ্ছে I three I, এটা হচ্ছে জে, এটা হচ্ছে টু কে। তাহলে বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ, অর্থাৎ আমাকে বের করতে হবে বি প্লাস সি, অর্থাৎ আমাকে বের করতে হবে এ ভেক্টরের উপর বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ বা উপাংশ সমান B plus C cos theta. এই মানে কোথা থেকে নির্ণয় করব? সেই ডট প্রোডাক্ট। কারণ আমরা জানি এখানে যে A dot B plus C, এখানে বি প্লাস সি নিয়ে একটা ভেক্টর, একটা ভেক্টর এ, এটা মানটা হয় mod A mod B plus C cos theta. অর্থাৎ যদি ঘুরাই রেখি তাহলে হচ্ছে mod A mod B plus C mod B plus C cos theta সমান A dot B plus C. তাহলে আমাকে মান বের করতে হবে এইটার। তাহলে এখান থেকে পাই আমরা mod B plus C cos theta সমান A dot B plus C by mod A.
ঠিক আছে, তাহলে এর পরিবর্তে লিখতে পারি আমরা A dot B plus C by mod A. এরপর এই মানগুলো নির্ণয় করতে হবে। তাহলে এ ডট বি প্লাস সির মানটাকে নির্ণয় করি। A dot B plus C সমান হচ্ছে এর এখানে আই এর সহগ দুই, এখানে বি প্লাস সি এর সহগ তিন, প্লাস I এর সহগ মাইনাস দুই ইন্টু এখানে জে সহগ এক, প্লাস কে সহগ এখানে এক, এখানে কে সহগ হচ্ছে দুই, তিন ছয় মাইনাস টু প্লাস টু পাওয়া গেল কত? ছয়। আর কি দরকার? মড এ দরকার। তাহলে মড এ সমান পাবো এখানে মড এ সমান রুট ওভার অফ চার যুক্ত চার যুক্ত এক সমান হচ্ছে রুট ওভার অফ নয় সমান তিন। তাহলে এখানে এটা পাওয়া গেল ছয়, পাওয়া গেল তিন, দুই অ্যান্সার। ঠিক একইভাবে এখানেও এ ভেক্টরের উপর বলেছে বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ নির্ণয় করো। তাহলে এখানে এটা হচ্ছে এ ভেক্টরের উপর, তাহলে এটা নিচে যার অভিক্ষেপ বলবে উপাংশটা সেটা হচ্ছে বি প্লাস সি উপরে এলো থিটা, তাহলে এইটা, তাহলে এটা হলো কত আমার B plus C cos theta. Clear? তাহলে এখানে লেখো যে এ ভেক্টরের অভিমুখে বি প্লাস সি ভেক্টরের অভিক্ষেপ সমান mod B plus C cos theta। অর্থাৎ একইভাবে এইখান থেকে পাই যে A dot B plus C সমান mod A mod B plus C cos theta. তাহলে অতএব mod B plus C cos theta সমান A dot B plus C by mod A. তাহলে হচ্ছে এখানে A dot B plus C by mod A. তাহলে এর মান নির্ণয় করতে হবে এবারে। তাহলে A dot B plus C, A dot B plus C, তাহলে সর্বপ্রথম নির্ণয় করি আমরা বি প্লাস সি আগে। এখন বি প্লাস সি ভেক্টরটা পাবো দুটা যোগ করে বি আর সি, তাহলে two i plus three j plus two k. তাহলে A dot B plus C সমান পাচ্ছি এক ইন্টু টু দুই ইন্টু থ্রি এক ইন্টু টু দুই ছয় দুই হচ্ছে দশ। আর কি দরকার? মড এ দরকার। মড এ সমান রুট ওভার অফ এক দু দুগুণে চার আর এক একে এক রুট ছয় সমান পাওয়া গেল এটা দশ বাই রুট সিক্স। যদি যদি করণী নিরসন করা হয় তাহলে এটাকে আমরা রুট সিক্স দিয়ে গুণ করব, এটাকে রুট সিক্স দিয়ে গুণ করব, তাহলে টেন রুট সিক্স বাই ছয়, এটা হলো তিন, এটা হলো পাঁচ, অর্থাৎ ফাইভ রুট সিক্স বাই তিন। এটা স্যার।